কিভাবে শেষ হবে রাশিয়া ইউক্রেন সংঘাত? মস্কোর ক্ষেপণাস্ত্র হামলা এখনও কিয়েভে অব্যাহত। কিভাবে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউক্রেনের নেতারা শান্তি চুক্তির পথে এগোতে চলেছেন এবং কেন এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ Moscow যাচ্ছেন? সংবাদ মাধ্যম রয়টার্সের বরাতে জানা যায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump জানিয়েছেন মাত্র কয়েকটি বিষয়ে মতবিরোধ বাকি আছে। কিন্তু প্রশ্ন হলো, এই মার্কিন বাকি কয়েকটি বিষয় কি এবং এগুলো কিভাবে চূড়ান্ত হবে? অন্যদিকে মস্কোর ক্ষেপণাস্ত্র হামলা কিয়েভে অব্যাহত, এখনও যুদ্ধের তীব্রতা কমেনি। তাহলে কি শান্তি চুক্তি বাস্তবসম্মত? স্টিভ উইটকফের Moscow সফরের উদ্দেশ্য স্পষ্ট, রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করা। এছাড়া Trump এর আশা, যদি চুক্তি চূড়ান্ত হয় তবে তিনি ব্যক্তিগতভাবে পুতিন এবং জেলেনস্কির সঙ্গে দেখা করবেন।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
কিন্তু কেন প্রথমে যুক্তরাষ্ট্রের ২৮ দফা পরিকল্পনা মস্কোর স্বার্থে তৈরি হয়েছিল এবং পরে কিয়েভের পক্ষে সংশোধন করা হয়েছে? এটি কি চূড়ান্ত সমাধানে পর্যাপ্ত হবে? জেনেভা থেকে শুরু করে আবুধাবি পর্যন্ত যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনীয় প্রতিনিধিরা উত্তপ্ত আলোচনা চালিয়ে যাচ্ছেন। ইউক্রেনকে সমর্থনকারী ৩০ দেশের প্রতিনিধি দল ভিডিও কনফারেন্সে অংশ নিয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বৈঠকগুলো কি শান্তি চুক্তির জন্য যথেষ্ট কৌশলগত পদক্ষেপ? শুধু কয়েকটি সূক্ষ্ম সমস্যা রয়ে গেছে, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, আন্তর্জাতিক কূটনীতি কখনোই সরল নয়। এবার সময় বলবে এই বিশেষ দূতের মিশন কি সত্যিই ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে যাচ্ছে, নাকি শুধুই কূটনৈতিক খেলাঘরেই আটকে থাকবে। মৃত্তিকা সিনহা বিশ্বাস, news24।